খুবই সুন্দর এক পেয়ার খাকি কবুতর আছে মাশাআল্লাহ। মাদি দর্শক চারটা সিলমার আছে মাদিতে। এই যে দেখেন আপনারা, এই পেয়ারের বাচ্চা কাচ্চা দর্শক নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন, বাচ্চা কাচ্চা নিশ্চিন্তে দর্শক সারাসারি করবেন, মনের মতো করে দর্শক বাচ্চা কাচ্চা সারাসারি করবেন। কবুতরের চোখ দেখলে বুঝতে পারবেন দর্শক কোন ধরনের কবুতর এগুলা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, আমি আপনাদের চোখগুলো ধরে দেখাচ্ছি। মাদিরা ক্লাবের দর্শক, এই যে নটটা দর্শক দেখেন এবং এই যে মাদিরা চোখ দেখেন দর্শক, এই দেখেন মাদিরা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা খাকি মাদি কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে সিলটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক একটা সিল, আর এই যে এখানে দেখেন একটা সিল, এই যে দর্শক এখানে আছে দর্শক, এই যে দেখেন এই একটা সিল দেখেন দর্শক, এবং এই যে এখানে একটা আছে, এই যে মুইসে গেছে দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন মোট দর্শক চারটা সিল আছে মাদিরায়। মাদিরা ক্লাবের কবুতর, এই যে ক্লাবের ট্যাগ পরানো আছে দর্শক। চোখটা দেখেন কবুতরের মাশাআল্লাহ, এই যে মাদির চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে নটটা দেখেন কবুতর দর্শক খুবই সুন্দর কবুতর, চোখটা দেখেন দর্শক কবুতরটার। দুইটা দর্শক দর্শক দুইটাই ক্লাবের কবুতর দর্শক। মাদিরার চারটা সিলমার আছে দর্শক, দুই পাখা দুইটা করে চারটা সিলমার আছে, টুর্নামেন্টের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক প্যাডটা নিতে পারেন। এর বাচ্চা কাচ্চা দর্শক অনায়াসই আপনারা ঘর লাগাইতে পারবেন, এরকম ব্লাডের কবুতর দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, দাম চাইলে পনেরোশো দর্শক, দামাদামি নাই, একদম চোদ্দোশো টাকা পাবো দর্শক পেয়ারটা, একদম চোদ্দোশো।